চ্যানেলে তো আবার যাই সে মিথ্যা কথা বলছে এন্ড অনেক অনেক জানতাম যে এমন কিছু হয়তো অনেকে করবে বা ধারণা করবে, বাট এইভাবে করবে এটা কখনো ভাবি নাই। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি মোহাম্মদ না করে প্রাইভেট করে আপনাদেরকে মিথ্যা কথা বলেছিলাম নাকি আমি আমার ইউটিউব ভিডিও ডিলিট করেছিলাম, আর ডিলিট করলে কিভাবে আমার ভিডিও ফেরত নিয়ে আসলাম, কেন ফেরত নিয়ে আসলাম, এর একটা এক্সপ্লেনেশন আপনাদের কাছে দেওয়া প্রয়োজন বা আপনাদের কাছে দেওয়া জরুরি। কারণ আপনারা অনেকেই এই জিনিসটা সহানুভূতির সাথে দেখলেও কিছু মানুষ আছে যারা খুব বাজে বাজে ধারণা পোষণ করতেছে, বাজে বাজে কথা বলতেছে এবং আমার খুব কষ্ট লাগতেছে। তো আমি জাস্ট একটা বার তাদের মনের শান্তির জন্য হইলেও এই এক্সপ্লেনেশন ভিডিওটা বানাইতেছি, যাতে তারা এবং আপনারাও বুঝতে পারেন, আপনাদেরকেও কেউ আমার কারণে ছোট না করে।
চলো ভাই।
আর আমি বিগত 7 থেকে 8 বছর ধরে ফ্রি ফায়ার গেমিং ভিডিওস বানাচ্ছি। রিসেন্ট টাইমে আমি ওমরা করতে গিয়েছিলাম এবং সেখান থেকে ফেরার পরে আমি গেম খেলতে পারতেছিলাম না, ভিডিও বানাইতে পারতেছিলাম না। একটা রাত্রেবেলা প্রায় 4 ঘন্টা ধরে, রাত 3টা থেকে সকাল 7টা না 8টা পর্যন্ত প্রায় 4-5 ঘন্টা ধরে আমার চ্যানেলের 1900 ভিডিও ডিলিট করে ফেলি। এবং এটা নিয়ে অনেকে অনেক রকমের সহানুভূতি দেখায়, অনেকে অনেক রকমের কথা বলে, অনেকেই সঙ্গ দিতে চায়, অনেকে ছেড়ে যেতে মানা করে। বাট তারপরে কিছুদিন যাওয়ার পরে আবার আমার চ্যানেলে ও এটা যে করেছি, তো সবাই যখন জিজ্ঞেস করে আমি যা করেছি তাই বলেছিলাম যে আমি ভাই আমার ইউটিউবের 1600 ভিডিও ডিলিট করে দিয়েছি। এখন যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলে আসেন, আমার ইউটিউব চ্যানেলে দেখা যাবে 1.9K videos. ইউটিউবে এসে ইটস কাব্য দিয়ে যদি সার্চ করেন, যেখানে চ্যানেলে 23টা ভিডিও ছিল সেখানে ইউটিউবে এসে ইটস কাব্য বলে সার্চ করলে এখন আপনারা প্রায় 1.9K 1900 video আবার ফেরত পাবেন। তো কথা হলো যে এই ভিডিওগুলো ফেরত আসলো কেন, এই ভিডিওগুলো কবে ডিলিট করেছিলাম? প্রথম কথা হচ্ছে আমার চ্যানেলের এই ভিডিওগুলো আমি ডিলিট করেছিলাম সম্ভবত 3 তারিখ বা 5 তারিখের দিকে, অক্টোবর মাসের 3 তারিখ বা 5 তারিখের দিকে। এরপরে আমাকে সবাই মেসেজ দেওয়া শুরু করে এবং বাকি ঘটনাতে যাওয়ার আগে আমি একটু দুটো ভিডিও দেখাতে চাই আপনাদেরকে, দেখি মন্তব্য। তার মধ্যে একজন আছে আমার ছোট ভাই তালহা। তালহা কি বলেছে আমার এই ভিডিও ডিলিট দেখে, এটা বা এই ভিডিও ডিলিটের এই ইস্যুটা নিয়ে চ্যানেলে ফেরত আসা, ভিডিও ফেরত আসা নিয়ে ছোট ভাই তালহা কি বলেছে আসেন আমরা দেখি।
1800 ভিডিও ছিল ডিলিট করে, তাহলে এখন বাকি ভিডিও কোথায় আসলো করতে? যার যেটা ভালো মনে হয়, যে যেটা মন চায় হাই ডিলিট করার জন্য সবাই সব কিছুই করে। সব আমার বানাই হইলে তালহা হয়ে দেখাও, এক কথার মানুষ, সোজা সাপটা হিসাব ভাই, যেটা বলবো ওইটাই করবো।
বলছি করছি, যেটা বলবো ওইটাই করবো। কোন ধরনের কথা না, আমার তো এখন ভাই মেজাজ খারাপ হচ্ছে জিনিসটা দেখে। না আমার বানাই দিল একেবারে। আমি ওই সময় কল দিলাম, কল দিয়ে পর্যন্ত জিজ্ঞেস করছিলাম যে ভাই কি হয়েছে কি দেখি, আমার দেন আমি দেখলাম মন মানসিকতা খারাপ, আমার বলে তারা 1800 ভিডিও ছিল সব ডিলিট করে দিই। আর এখন যাই দেখি এই অবস্থা। ও ভাই আসলে কি ভিডিও।
আচ্ছা, এটা ছিল তালহার বক্তব্য। এরপর যদি আমি আরেকবার আমার চ্যানেলে যাই, আমি সেভ করে রাখছি ভিডিও দুইটা, মানে আমার অনেক কষ্ট লাগছে দেখে, তো ভাবলাম যে ভিডিও দুইটা সেভ করি, দুইটা ভিডিওই আমি এক্সপ্লেনেশন দিচ্ছি। এটা হচ্ছে তারপর সেকেন্ড ভিডিও রিসেন্ট টাইম একজন আপলোড করেছে।
হায় রে কাব্য ভাই, কি সিন দেখাইলা তুমি, পুরা বাংলাদেশের অডিয়েন্সরা তুমি ফেললা। ইউটিউব চ্যানেল থেকে 1800 ভিডিও ডিলিট করার পরে আবারও কেমনে চলে আসলো তোমার চ্যানেলের ভিডিওগুলো? বাংলাদেশের অডিয়েন্স গুলো তো খুব হৃদয়বান, সবাই তো মনে করছে তুমি হজ করে আইছো দেখে ভালো হইয়া গেছো। আমরাও কত হৃদয়বান, দেখো তোমার নিয়ে আবার আমরাও ভিডিও মেক করছি। কিন্তু কাল্লু মামা তুমি যে কতবার একটা জিনিস পোলা পাইন এখন বুঝতে পারছে। বিশ্বাস এমন একটা জিনিস যা তুমি আর কখনো ফিরে পাবা না। ইটস কাল্লু ভাই।
এটা আমাকে আমি কালো বলে আমাকে কিছু বলার নাই, ফেরত নিয়ে আসছি দোষটা। তো এক্সপ্লেনেশন আরেকটা দিচ্ছি যে এই ভিডিওটা, তো এটা হচ্ছে বাংলাদেশে ইউটিউবের যিনি অ্যাডমিন আছেন ওনার সাথে আমার কথোপকথন। তো ওনাকে আমি বলছিলাম যে ভাইয়া ইমার্জেন্সি, এটা 10 তারিখে বলছিলাম, 10 তারিখে না সরি 3 তারিখে বলছিলাম, মানে ভিডিও যে রাত্রে ডিলিট করি তার পরের দিন রাত্রেবেলা। এখন ইমার্জেন্সি বলার পর উনি বলছে অনেক ব্যস্ত আছেন। এবং একটা বিষয় যারা বাংলাদেশি ইউটিউবার আছে অনেকে জানে অনেকে জানে না, সেটা হচ্ছে যে বাংলাদেশে হাতে গোনা 7 জন না 8 জনের কাছে ইউটিউব থেকে পার্সোনাল ভাবে ইউটিউবের নিয়োগ করা ম্যানেজার দেওয়া আছে, যেটা আর কারোর কাছে নাই। তো আমরা সরাসরি চাইলে যে কোনো বিষয় ইউটিউবের সাথে, ইউটিউবের ডিরেক্ট এমপ্লয়ির সাথে কথা বলতে পারি। তো তারপরে ভাইয়াকে বলি যে ভাইয়া কল ব্যাক করেন, ইমার্জেন্সি দরকার। 4 তারিখে উনি ফোন দেয়, কথা হয় না। তারপর 6 তারিখে ওনার সাথে কথা হয়। 6 তারিখে ওনারে বলি যে ভাইয়া ভিডিওগুলো রিট্রাইভের ব্যাপারে কথা বলেন। এর মাঝখানে আমি ইউটিউবকে মেইল করছিলাম, ইউটিউবকে মেইল করে ইউটিউবকে বলছিলাম যে ভিডিওগুলো আমাকে ফেরত দিতে হবে, আমি ডিলিট করেছিলাম কিন্তু ভিডিওগুলো আমার ফেরত পাওয়া দরকার। এবং ইউটিউব থেকে আমাকে স্পষ্টভাবে জানাই দেয় যে যে ভিডিও ডিলিট করা হয়েছে ওটা ফেরত আসবে না। ভাইয়ের সাথে কথা বলার পরে উনি চ্যানেল লিঙ্কটা নেয়, আমাকে ইমেইল করে, আমি ওনার সাথে কথা বলতে থাকি। 10 তারিখ যাই, সরি 6 তারিখ যাই, 7 তারিখ আসে, বলে টিম কেসটা রিভিউ করতেছে। তারপর 9 তারিখে বলে যে নর্মালি ভিডিও আর ফেরত আসবে না, যা চলে গেছে গেছে, এখন চ্যানেলের জন্য একটা ফর্ম ফিল আপ করতে হবে। এবং এরপরে ওনাদের সাথে কথা হয়, তারপরে সম্ভবত 15 তারিখে আমাদের ওনাদের সাথে মানে ফাইনাল কথা হয় এবং ভিডিওগুলো ব্যাক আসে। তো এটা হচ্ছে ইন টোটাল ঘটনা যে আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো আসলেও ডিলিট হয়েছিল এবং সেগুলা ফেরত এসছে। এখন প্রথম কথা হচ্ছে ডিলেটই বা করলাম কেন, আর দ্বিতীয় কথা হচ্ছে যদি ডিলিট করেই থাকি তাহলে ফেরত নিয়ে আসলাম কেন। ডিলিট করার একটা রিজন ভিডিওগুলা, সেটা হচ্ছে আমি ওমরা থেকে আসার পরে একদম যতগুলা মিউজিক রিলেটেড ভিডিও ছিল, যা কিছু ছিল, এগুলা ডিলিট করতে চাইতেছিলাম এবং আমি একটা ভিডিওতে সরাসরি সবাইকে বলেও দিছিলাম যে ভাই আমি চলে যাচ্ছি না, আমি ভিডিও ডিলিট করছি মিউজিকের জন্য, আমি আছি আরো, এবং যখন যাব ফাইনাল ভাবে জানাই দিয়ে যাব। তো এই যে হাইপ বা ভিউজের জন্য হাইপ ক্রিয়েট করা, ভাই আমার ভিউজ বাংলাদেশে সবার ভিউজ ডাউন হইলেও আমার আর আমাদের ট্রিপল আর ভাইয়ের, আমাদের দুজনের ভিউজ সবসময় একদমই একটা রেশিও অনুযায়ী একটা সঠিক অনুপাতে থাকে, 2.5 লাখ, 2 লাখ, 1.5 লাখ এই অনুপাতে থাকে। তো আমার ভিউজের জন্য নতুন করে হাইপ ক্রিয়েট করার কিছু নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে তালহা যদি মনে হয়ে থাকে তালহাকে ড্যাশ ড্যাশ বানিয়েছি শুধু ভিউজ কামানোর জন্য, হাইপ কামানোর জন্য, তালহাকে একটু মনে করাই দিতে চাই, ভিডিওগুলো ডিলিট হওয়ার পরে তালহা ফোন দিয়েছিল এবং আমি ওকে আমার মনের অবস্থা বলার পরে ভিডিওগুলো কেন ডিলিট করেছি সেটা বলেছিলাম। ভিডিও যখন রিট্রাইভ করি, প্রায় 10 দিন ধরে ভিডিওটা রিট্রাইভ করার প্রসেস চলেছে, যার জন্য ভিডিও রিট্রাইভ হওয়ার পরে তালহাকে যে জানাতে হবে যে তালহা আমার ভিডিও ফেরত এসছে বা এনেছি, এটা জানানো হয় নাই। এর জন্য তালহার আমার সাথে ক্ষোভ এবং লাইভ স্ট্রিমে থাকাকালীন আমাকে ফোন দিয়ে কথা বলতে বলতে মুখের উপরে ফোন কেটে দিছে। এখন ছোট ভাই বড় হয়ে গেছে, তো ওর নিজস্ব জ্ঞান বুদ্ধি আছে। আমি ভিডিওর জন্য বা আমি ওর কাছ থেকে এর জন্য আসলে কি বলবো, আমার বলার কিছু নাই। তবে আমি জাস্ট একটা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমাকে নিয়ে তালহার যে ধারণা পোষণ করেছে তালহা, তাতে আমি আসলে খুব কষ্ট পাইছি। কারণ আমি আমার বাস্তবতার সাথে তার ধারণাকে পুরো 360 ডিগ্রি উল্টো প্রমাণ পাইছি। এবং ভাই হিসেবে অন্তত ওর আমার উপরে এতটুকু ভরসা রাখা উচিত ছিল যে আমি ওর কাছে মিথ্যা কথা বলি নাই, ওকে ভিউজের জন্য ইউজ করি নাই। তারপরেও যে কথাগুলো লাইভে বসে অডিয়েন্সের সামনে যেভাবে বলেছে, এতে ওর খুব ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে। এটা নিয়ে রিপ্লাই ভিডিও বানানোর দরকার নাই তাহলে আমি জাস্ট এটাই বলবো যে আমার ভাই হিসাবে তোর আমার উপরে ভরসা রাখা উচিত ছিল। আমি তোকে বলেছিলাম, আমার মানসিক অবস্থা বলেছিলাম, আর্থিক অবস্থা বলেছিলাম। ইভেন আমি প্রায় 25 থেকে 26 এর একটা অ্যামাউন্ট আছে যেটা ইনভেস্টরের অ্যামাউন্ট আমাকে ফেরত দিতে হবে, আমার বিজনেসের জন্য নিয়েছিলাম, সেটা নিয়ে আমি কতটা আর্থিকভাবে ভেঙে পড়েছি এটা জানাইছিলাম। আর সেকেন্ড আরেকটা ছেলের যে টিকটক ভিডিও দেখলা, ছেলেটা এত বাজেভাবে কথা বলেছে, ইভেন আমার ওমরা নিয়েও বাজে কথা বলেছে। তো আসলে দোষ কারোরই না। আমাদের একটা রোস্টার ছোট ভাই একটা কথা বলেছিল কয়েকদিন আগে, একটা ভিডিও বানাইছে, কাব্য ভাইয়ের সবকিছু আমি বুঝতে পারতাছি, ভাইয়ের সব থেকে বড় ভুল হয়েছে ভাই যা করতে চাইতেছে সেই পরিকল্পনাটা আমাদেরকে জানানো। সে যদি প্রাইভেট ভাবে করতো তাহলে কেউ কোনো কথা বলার সুযোগ পাইতো না। এবং ওর কথার সাথে আমি শতভাগ একমত। আসলেও আমার খুবই ভুল হয়েছে আমার পরিকল্পনাটা জানানো মানুষকে। আর যে পরিকল্পনা মানুষকে জানায় দেওয়া হয় ওই পরিকল্পনা কখনো সাকসেসফুল হয় না, এটাই ছিল তার প্রমাণ। আর ভিডিও কেন ফেরত নিয়ে আসলাম? ভিডিও ফেরত নিয়ে আসার পিছনে তিনটা কারণ। প্রথম দিন ভিডিও ডিলিট করার পরে আমাকে আমাদের ফ্লেম এক্স মেসেজ দেয়, সিট মেসেজ দেয়, মীর মেসেজ দেয়, শায়েক মেসেজ দেয়, নাহিয়ান মেসেজ দেয়। অ্যাকচুয়ালি আমার চ্যানেলে তো আমার একার ভিডিও না, সবাইকে নিয়ে বানানো ভিডিও আছে, তো আমি বাদে বাকিদের মেমোরিজ গুলো আমার ওই ভিডিওর মধ্যে ছিল। তারপরে আমার ওয়াইফের সাথে আমার বানানো ভ্লগ গুলা, আমাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইবারের সেলিব্রেশন, 2 মিলিয়ন সাবস্ক্রাইবারের সেলিব্রেশন, আমাদের ভ্লগ ভিডিও। আমি যখন ডিলিট করতে বসি তখন আমার দিক বিদিক কোনো কিছু হোশ ছিল না। আমি একদম নগদে 4 ঘন্টা সময় নিয়ে 1900 ভিডিও ডিলিট করে ফেলি। তারপরে বুঝতে পারি সব মেমোরি হারাই গেছে। তো মূলত ভিডিওগুলা ব্যাক নেওয়ার কারণ হচ্ছে মেমোরিগুলো ফেরত নিয়ে আসা, এবং অন্যান্য ভিডিওগুলো রাখবো না, সেগুলো ডিলিট করব। কিন্তু ওই যে সময় নিয়ে বসে করতে হবে, আমি সময় পাই নাই, এর জন্য চ্যানেলে এখনো 1900 ভিডিওই আছে। আর আরেকটা ব্যাপার আমি একদম স্পষ্টভাবে বলে দিতে চাই, মাঝে সাঝে অনেকে আমার গায়ের রং নিয়ে আমাকে খুব বাজেভাবে একটা নাম নিয়ে ডাকে। তাদেরকে জাস্ট একটা কথাই বলবো যে তোমাদের এখনো বয়স হয়নি, তোমরা এখনো বুঝতে শিখো নাই, তো এর জন্য মনে করো মানুষের গায়ের রং নিয়ে মানুষকে ছোট করে কথা বললে অনেক কিছু হওয়া যায়। তো সবাইকে ক্ষমা করলেও যারা আমাকে বাজে নামে ডেকেছে বা আমার গায়ের রং নিয়ে আমাকে বাজে কথা বলেছে তাদেরকে কোনোদিনই ক্ষমা করবো না। কারণ ছোটবেলা থেকে গায়ের রং নিয়ে মানুষ অনেক ছোট করেছে, এখনো চেষ্টা করে করার। তবে আমি তোমাদেরকে ক্ষমা করবো না যারা গায়ের রং নিয়ে বাজে নামে ডাকো, আসলেও ক্ষমা করবো না। আর যারা ওমরা নিয়ে মজা নিয়েছো, বাজে কথা বলেছো, তোমরা হেদায়েত প্রাপ্ত হও, আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিক। মানে ভিউজের জন্য মানুষকে নিয়ে যা মন চায় তাই বলার আগে অন্তত সেই ব্যক্তিটার সাথে একবার কথা বলা বা সেই ব্যক্তিটার পার্সপেক্টিভটা একটা বার জানা প্রয়োজন। আর কারোর প্রতি কোনো অভিযোগ নাই, ভিডিও ফেরত নিয়ে আসছি ওই একটা কারণ মেমোরি, 2 নাম্বার কারণ হচ্ছে আমি হিউজ পরিমাণের ফ্যামিলির মানে বিরুদ্ধে চলাফেরা করি, ফ্যামিলির সাথে কোনো বিষয়ে আলোচনা করি না। তো আব্বু সাথে আমি ফাইনালি মনে হয় 14 না 15 তারিখ একটু বসে কথা বলি। আব্বা আমাকে কয়েকটা বিষয় বলে এবং এক্সপ্লেনেশন আর কিছুই দিব না, জাস্ট এটাই বলবো যে ফ্যামিলির সাথে আলোচনা করার পরে আমি কোন ভুলগুলো করতেছিলাম এগুলো বুঝতে পারছি এবং আমি আমার আর কোনো পরিকল্পনা কাউকে বলবো না। বাট ডিলেটেড ভিডিও ইউটিউব থেকে আনা সম্ভব যদি ইউটিউব থেকে সরাসরি তোমাকে হেল্প করে। এবং আমি সব বাংলাদেশে মনে হয় মাত্র 6 জন না 7 জনের কাছে ইউটিউবের এই ম্যানেজারটা আছে, যেটা আর কারোর কাছে নাই। তো সবাই ভালো থাইকো। এটাই স্টোরি, কেন কিভাবে ভিডিও ফেরত আনছিলাম আর কেন ফেরত আনছিলাম এটার পিছনে রিজন হচ্ছে 1 নাম্বার আমার সব পুরাতন মেমোরিজ গুলা রাখা এবং বাকিগুলা ডিলিট করা। 2 নাম্বার হচ্ছে আমি আমার ফ্যামিলির বিরুদ্ধে অনেক কাজ করছি, আব্বার রিকোয়েস্টে আমি আমার ভিডিওগুলা ফেরত নিয়ে আসছিলাম। অ্যান্ড 3 নাম্বার কথা হচ্ছে যে আমি আমার পরিকল্পনা সবার সাথে শেয়ার করার জন্য আসলেও দুঃখিত। আসলে পরিকল্পনা শেয়ার করে ফেললে শয়তান তখন সেই পরিকল্পনা সফল হইতে দেয় না। যাই হোক, আমার পরিকল্পনা আমার কাছেই থাকুক, আর কোনোদিন তোমাদেরকে আমার কোনো পরিকল্পনা বলবো না। আর যারা বাজে ভিডিও বানানোর চেষ্টা করতেছো বা করবা ফিউচারে, দোয়া করি তোমাদের উপকার হোক, তোমাদের উন্নতি হোক। আল্লাহ হাফেজ।
Flashback.
ভাই আমার হাত পা পর্যন্ত এখন কাঁপতেছে যে কেমনি কি কিছুই আমার মাথায় ঢুকলো না। Just a minute. একটা একটু সামনে নিয়ে আসি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
ভাই ফ্রি আছেন নাকি বিজি?
ঠিক আছে, বল না।
আপনার মানে কি হয়েছে ভাই, মানে বুঝলাম না, আপনার চ্যানেলে সব ভিডিও প্রাইভেট করে দিয়া, মানে প্রাইভেট করে দিয়েছেন কেন? চ্যানেলে কোনো ভিডিওই নাই।
প্রাইভেট করে না, ডিলিট করে দিছি।
ডিলিট করে দিয়েছেন? ডিলিট করে দিয়েছেন কেন?
1800 ভিডিও ছিল, ডিলিট করে দিছি, শুধু নিজের 5টা স্মৃতি ছিল, ওই 5টা স্মৃতি রেখে দিছি।
अरे बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह।
चूतिया बनाया तुमको।
शाबाश बेटा।
ইটস কাব্য কি খেলা খেলে দিল রে, বলছিল 1800 ভিডিও ডিলিট করে দিছে, এখন আবার চ্যানেলে ভিডিও কিভাবে আসলো? আগে বলা হয়েছিল প্রাইভেট, আনলিস্টেড নাকি ডিলিট, সে বলছিল ডিরেক্ট ডিলিট। যদি ডিলিটই হয় আবার 1800 ভিডিও কিভাবে আসলো? আমাদের ইমোশনে তো রিপন মিয়া মুতে দেয় নাই, আমাদের ইমোশনে মুতে দিল ইটস কাব্য। কি একটা চুতিয়া বানানি বানাইলো অডিয়েন্সকে, সামান্য ভিউজ পাওয়ার জন্য এন্ড অডিয়েন্সের অ্যাটেনশন নেওয়ার জন্য।
বিশাল অ্যামাউন্ট অফ মানুষ আমাকে প্রশ্ন করতেছে, কল দিতেছে যে ভাই আপনার চ্যানেলের 1800 ভিডিও কোথায় গেল?
1800 ভিডিও শয়তানের পেটে ছিল, এখন আবার বের হয়ে আসছে। কি সুন্দর অভিনয়টা করলো ইটস কাব্য, আমাদের ইমোশনকে হালকা করে মেরে দিল।
আমি আমার চ্যানেলের 1800 ভিডিও ডিলিট করেছি এবং আমি বলেছি যে আমার এই ভিডিও ডিলিট করার পিছনে একটা প্ল্যান আছে।
প্ল্যান একটাই, অডিয়েন্সের ইমোশন নিয়ে খেলবো, তারপর রিচ টিচ বাড়াবো, তারপর অডিয়েন্সের ইমোশনকে হালকা করে দুচে দিব। পাবলিক এখন এটাই ভাবতেছে এবং বলতেছো আসলে কি ইটস কাব্য আমাদের ইমোশন নিয়ে খেললো, ডিলিট আবার ভিডিও ফিরে আসা, এর পেছনের কাহিনী কি? সবকিছুর আমরা পেছনের কাহিনী জানার চেষ্টা করি, এটা কেন জানবো না? কাব্য চুতিয়া এটা তো বললেই হবে না, মেইন ঘটনা জানতে হবে বিফোর। চলো তাহলে আসল রহস্য করে এক্সপ্লোর। Hey guys, Assalamu alaikum. This is Advance. Welcome to Advance Gaming. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। শুরুতে যে বললাম ইটস কাব্য চুতিয়া, মানুষের ইমোশন নিয়ে ব্যবসা করে, অডিয়েন্সকে ইমোশনাল করে চুতিয়া বানায়। এগুলো আমার কথা না, এগুলো অডিয়েন্সের কথা, তারাই এগুলো বলতেছে। তোমরা না হয় আমার আগের ভিডিওর কমেন্টগুলো একটু চেক দিও, সবগুলো কমেন্ট ভালো করে দেখলেই পাইবা। এখন কথা হচ্ছে ইটস কাব্যকে আসলেই চুতিয়া, চুতিয়া না হলে বলছিল 1800 ভিডিও ডিলিট করে দিছে, ডিলিট করে 1800 ভিডিও কিভাবে ফিরে এলো? ভিডিও ডিলিট করলে আবার কেমনে চ্যানেলে চলে আসে? ইটস কাব্য এক এমন চোরামি করলো, এটা জানার তো বড্ড ইচ্ছে করে তাই না? Let's go, এটাই দেখবো। তার আগে এটা আমার ভিআইপি, দেখো এখানে ফিউচার সিগন্যালের result all win. Future signal বাদ দিয়ে দেখে তোমাদেরকে লাইভ সিগন্যালের রেজাল্ট দেখো, তিনটার তিনটাই উইন, তাও নন এমটিসি তে একটা লস নাই। এর আগের দিনও তিনটার তিনটাই উইন, কোনো লস নাই। এর আগের দিন তিনটার তিনটাই উইন উইদাউট এনি লস। হচ্ছে এর আগের দিন সিগন্যাল যাই আর্নিং এ যাই করছে, এটা এখন তিন থেকে যদি দেখাই এরা সবাই, তাহলে তোমরা কেন প্রফিট করতে পারবে না? কারণ এখানে বাছাই কিন্তু সিগন্যাল দেওয়া হয়, প্রত্যেকটা মানুষ আরামসে প্রফিট করতে পারে। ফিউচার সিগন্যাল বলো, লাইভ সিগন্যাল বলো, বিশেষ করে লাইভ সিগন্যাল, লাইভ সিগন্যাল তো আমরা সবাই মিলে অ্যানালাইসিস করে তারপর দেওয়া হয়। মোটামুটি তোমাদেরকে প্রফিট করাবো, এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। তোমরা যদি ভিআইপি তে আসতে চাও, ইনকাম করতে চাও, এখনই আমার ট্রেডিং নিয়ে মোটামুটি সবাই জানে, যারা জানে না তাদেরকে বলে দিলাম, ট্রেডিং করে যারা ইনকাম করতে ডিলিট করছিল নাকি করছিল না, আমি আমার পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করব। এটা হতেও পারে আবার নাও হতে পারে, তবে এটা হওয়ার সম্ভাবনা 99%। ঘটনা হচ্ছে ইটস কাব্য উমরা করে আসছে, উমরা করার ফলে তার একটা পরিবর্তন হয়েছে, তা আমরা উপলব্ধি করতে পারতেছি। কিন্তু কয়দিন যে ঘটনাগুলো ঘটাইলো এগুলো অডিয়েন্স মানতে পারতেছে না। একবার বলে ছেড়ে দিবে, মানে এখন না হয়তো ছেড়ে দিবে, আবার বলে আমার তো এসব কোনো প্ল্যান না, তবে একদিন ছেড়ে দিব। একদিন যেহেতু ছেড়ে দিব, এত আগে তো এত কিউরিয়াসিটি বাড়ানোর কোনো দরকার নাই, তাই না? আবার পাবলিককে বলতেছিল 1800 ভিডিও ডিলিট, প্রাইভেট বা আনলিস্টেড না, ডিরেক্ট ডিলিট করে দিছে। এখন আবার 1800 ভিডিও কিভাবে আসলো, এটাই এখন জাতির কোয়েশ্চেন, জাতির জানার আগ্রহ। আমি তোমাদেরকে বলে দেই, ভিডিও যদি ডিলিটও করো তাও ফিরিয়ে আনতে পারবা। অবাক হইতেছো? অবাক হওয়ার কিছু নাই। আসলে যদি ভিডিও ডিলিট করতে পারো তাও ফিরিয়ে আনতে পারবা। আমি আমার অনেকগুলো ডিলিট করা ভিডিও ফিরিয়ে আনছি। কিভাবে আনছি? ইউটিউব সাপোর্ট টিমের সাথে কথা বললে যদি লিংকগুলো শেয়ার করা হয় তাহলে যে লিংকগুলো শেয়ার করো এই লিংকের ভিডিওগুলো তোমাকে ফিরিয়ে দিবে। এখন কথা হচ্ছে কাব্যর কাছে কি এতগুলা লিংক ছিল? এতগুলা লিংক ছিল না। সে হয়তো ইউটিউব টিমের কাছে এভাবে বলছে আমার প্রত্যেকটা ভিডিও ফিরিয়ে দিন। প্রত্যেকটা ভিডিও ফিরিয়ে দেওয়ার জন্য যথাযথ রিজন হয়তো সে বলছে যে আমি কোন কারণে ডিলিট করে দিছিলাম, আর ইউটিউব টিম হয়তো মাইনে নিছে যে এই কারণে হয়তো প্রথমে ডিলিট করে দিছে, এখন আবার বুঝতে পারছে তাই ফিরিয়ে দিছে। এভাবে আমিও যদি চাই আমার পুরাতন সকল ভিডিও আমি আনতে পারবো, কিন্তু আমার ইচ্ছা নাই। আমার যদি ইচ্ছা থাকতো আমিও সবগুলো আনতে পারতাম, কারণ আমার যথাযথ রিজন ছিল। তবে আমি আনবো না, কারণ আমি নতুন করে আগাইতে চাই, নতুন করে বানাইতে চাই। এখন তাহলে তোমরা বুঝতে পারছো কিভাবে ইটস কাব্য তার 1800 ভিডিও তার চ্যানেলে নিয়ে আসলো। হয়তো ডিলিট করছিল, ইউটিউব টিমের কাছে আপিল করে নিয়ে আসছে। আর সে তো একবারও বলে নাই সে একেবারে পার্মানেন্টলি ইউটিউব ছেড়ে দিবে। সে বলছে একসময় ছেড়ে দিবে, একসময় আসুক না, কোনো ডেট যেহেতু এক্স্যাক্টলি নির্দিষ্ট করে বলে নাই, তাহলে আমরাও তো ইমোশনাল হওয়ার কিছু নাই, তোমরা তো ইমোশনাল হয়ে যাও কেন? যেহেতু সে বলছে সে এখনো ইউটিউব ছাড়তেছে না, যেহেতু ইউটিউব ছাড়তেছে না ভিডিওগুলো ডিলিট করার কি দরকার? আর তার দরকার ছিল হারাম থেকে বেঁচে থাকা। এখনো তো হারামই আছে, মানে বিশাল হারাম যেগুলো আছে এগুলো থেকে বেঁচে থাকা। এই জন্য সে গানগুলো ডিলিট করে দিছে। গানগুলো তো আর রিকভার করতেছে না। যদি গানগুলো রিকভার করে তাহলে আমরা তাকে রোস্ট করতে পারতাম, এক্সপোজ করতে পারতাম। এজন্য বলবো তাকে হেট দেওয়ার কোনো দরকার নাই। সে যেহেতু বলছিলই আমি ইউটিউব এখন ছাড়তেছি না, আমি একটা কিছু করে যেতে চাই, তাহলে তাকে একটা কিছু করতে দাও। আর উমরা করার পর তার যে একটা পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনটা কিন্তু এখনো আছে। তার কথার ধরন দেখলে তোমরা বুঝতে পারবা। আমি তো তোমাদেরকে বলছি এটা আমার পার্সোনাল অপিনিয়ন, হ্যাঁ এটাই আমার পার্সোনাল অপিনিয়ন। এমনটা হতে পারে সে প্রাইভেট বা আনলিস্টেড করে রাখছিল, তবে আমার মনে হয় নাই উমরা করে এরকম মিথ্যা বলবে। আমার মনে হয় ডিলিটই করছিল, তারপর আপিল করে নিয়ে আসছে। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারো। আর সে যেহেতু বলছে সে এখনো ইউটিউব ছাড়বে না, ইউটিউব একসময় ছাড়বে, তাহলে আমি বলবো কেউ যাতে এখন তাকে হেট না দেয়। সময় আসলে দেখা যাক, যদি এরকম কোনো ভুল টুল করে অবশ্য তো আমরা আছি, ঠিক আছে। হুদাই তো কাউকে হেট দেওয়ার কোনো দরকার নাই, এবং কাউকে শত্রু বানিয়ে তোমার লাভটা কি? কোনো লাভটা তো নাই। যাই হোক, সবাইকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক, আমাকেও বিশেষ করে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও।
আমাকে চেনা না এখন, কিন্তু এখন দেখা যাচ্ছে আমি কাব্যর বাবা বললে আমাকে সবাই চেনে।
এর চেয়ে গর্বের আর কি হতে পারে, এর চেয়ে গর্বের আর কি হতে পারে বলে আমি জানি না। টাইটেল দিলাম এটা কি ইটস কাব্যের গর্ব নাকি লজ্জা? ভাই এর চেয়ে গর্বের আর কিছু নাই। এইরকম পর্যায়ে যাওয়া প্রত্যেকটা মানুষের আশা, বাপের মুখে এরকম কথা শোনা প্রত্যেকটা মানুষের স্বপ্ন। ইটস কাব্য তার জীবনে কি করছে জানি না, কিন্তু এটা শুনে বলতে পারে ইটস কাব্য তার জীবনে সাকসেস। আমি আজকের অ্যাডভান্স গেমিং হওয়ার পিছনে সবচেয়ে বড় অবদান কার জানো? অবশ্যই আল্লাহ তাআলা। কিন্তু আল্লাহ তাআলা করছে ফ্রি ফায়ারের ওসিলায় এন্ড ফ্রি ফায়ারের একটা ইউটিউবার it's কাব্যের ওসিলায়। ইটস কাব্য কি এমন কিছু করছে আমার সাথে যেটা আমার জীবন পাল্টে দিছে, কিন্তু ইটস কাব্য যে করছে সেটা সে নিজেও জানে না। এখন তোমাদের প্রশ্ন, ইটস কাব্য করছে এত বড় পরিবর্তন তোমার লাইফে, অথচ সে নিজেই জানে না? হ্যাঁ, সে নিজেই জানে না। এখন তো তোমরা জাস্ট অবাক হইছো, আসল ঘটনাটা জানলে তোমরা আরো অবাক হইবে। আজকে আমি এই ঘটনাটাই জানাবো, সাথে আমি it's Kabya from lag to legacy এর উপর রিঅ্যাকশন দেব। তাহলে আশ্চর্যপূর্ণ ঘটনাটা জানতে এখনই রেডি হয়ে যাও। তো আজের বকবক করে না করে দেরি সোজা ভিডিও শুরু করি।
Hey guys, Assalamu alaikum. This is Advance. Welcome to Advance Gaming. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। এর আগের ভিডিওতে কোনো লাইক এম দেই নাই, কিন্তু এর আগের আগের ভিডিওতে লাইক এম দিয়েছিলাম 6666টা। উমা, তোমরা এটা স্মুথলি কমপ্লিট করে দিছো, তাই আজকে টাস্ক দেবো আরো বেশি ডিফিকাল্ট। এই ভিডিওর লাইক এম দিলাম 7777টা। এবার দেখি তোমরা করতে পারো কি, কারণ এটা তো ইয়া বড় টাস্ক। ওকে, যাই হোক, অনেকে এটা বলতে পারো ইটস কাব্যর জন্য যদি তুমি আজকের অ্যাডভান্স গেমিং হও তাহলে আগে তাকে কেন তো রোস্ট করছিলা? দেখো, আগের কর্মকাণ্ড যেমন ছিল তেমন ট্রিটমেন্টও দেওয়া লাগছে। আমি কেন দালালি করতে পছন্দ করি না, অন্যায় দেখলে বাপ কেউ ছাড়ি না, সেখানে কাব্য কোন ক্ষেতের মোলা। তবে আগেরকার কাব্য আর এখনকার কাব্যের মধ্যে দিন রাত পার্থক্য। এখনকার কাব্য মেচুর, সুশীল এবং মার্জিত কথা বলে এবং কাজ করে। আমি আগেও ইটস কাব্যকে রোস্ট করলেও আমার মাথায় তখনও ছিল একদিন হলো আমি তার উপকার করব বা উপকার করার চেষ্টা করব, একদিন হলো সবার সামনে আমি তার জয়গান গাইবো। সে শুধু তার মা বাবার লাইফের হিরো না, আমার জীবন পরিবর্তনে অবদান রাখারও হিরো। কিসের বেসিসে আমি এত কথা বলতেছি? অনেকে ভাববে আমি ফার্ম মারতেছি, ফার্ম না, আসল ঘটনাটা জানলে বলছি না তুমি অবাক হইবা। এখন বলে দিলে তো মজা শেষ, ভিডিওটা পুরোটা না দেখেই চলে যাবা। রিঅ্যাকশনের মাঝখানে বলবো ইটস কাব্য আমার সাথে কি এমন কিছু করছে। তবে রিঅ্যাকশনের মাঝখানে আমি বিরক্ত করতে চাই না, আগে আমি আমার একটা পার্সোনাল বিজ্ঞাপন দিয়ে নিই। তোমরা গতকালকে দেখছো আমাদের এটিসি ভিআইপি তে কেমন সিগন্যাল, কম্পাউন্ডিং এ প্রস্তুত থাকবে, এটিসি যদি আমার টেলি ইউজ করবা টাকা বেশি পেয়ে যাবা। যদি চাইলে Lag to Legacy, FT it's Kabbo, Free Fire Stories, আর এটা Garena Free Fire official channel upload করছে, বাংলাদেশের অফিসিয়াল চ্যানেল। তোমরা চাইলে অরিজিনাল ভিডিওটা দেখতে পারো। তবে আমার ভিডিও দেখার পরে ওকে, আগে আমি যে রিঅ্যাকশনটা দিই এটা দেখো, কারণ রিঅ্যাকশন হচ্ছে মজা অন্য কোথাও পাবা না। অরিজিনাল ভিডিও তো অন্যরকম মজা, রিঅ্যাকশনের মজা অন্যরকম। রিঅ্যাকশন মানে বুঝোই তো, আমরা একসাথে আড্ডা দিয়ে একটা কিছু দেখতেছি এরকমটা। তোমরা হয়তো ক্যামেরার অন্য পাশে, বাট ফিল করো আমরা একসাথে বসে দেখতেছি। ওকে, তাহলে চলো শুরু করা যাক। এই স্পিড কি বাড়ানো আছে? স্পিড বাড়ানো নর্মাল করে দিলাম। আমি আবার স্পিড ছাড়া দিই না তো, তাই স্পিড বাড়ানো থাকে প্রায় সময়। ওরে কি এন্ট্রি রে, আরে বাহুবলী, সরি বাহুবলী বলে, এটা হচ্ছে তুফানের এন্ট্রি, তারপরে হচ্ছে কেজিএফ এর এন্ট্রি।
তারা বলে এটা শুধুই একটা গেম, কিন্তু আমার কাছে কি আসলে জানেন,
তারা বলে কি
আমার জন্য এটা সেই জায়গা যেখানে ভয়কে আসলে আমি জয় করি। তখন আমি আর একটা সাধারণ ছেলে থাকি না, আমি
সাউন্ড কি কোনোভাবে বেশি হয়ে গেছে? যদি বেশি হয়ে যায় আমি একটু কমাই দিই যাতে আমার কথাগুলো স্পষ্ট শুনতে পারো। ওকে,
হয়ে যাই যোদ্ধা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শহীদ ইসলাম কাব্য, বা আপনারা অনেকে আমাকে কাব্য নামে চিনেন।
চিনি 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 চিনি। From Lag to Legacy, okay, good title.
কুষ্টিয়াতে থেকে জাস্ট আমার ছোট্ট ঘরে বসে গেম খেলে আজ পুরো বিশ্বের মাঝখানে পৌঁছে গেলাম, সেটা নিয়ে আপনাদের সাথে গল্পটা শেয়ার করবো।
ওকে, আমরাও জানতে চাই।
মানে আমার জাস্ট ফার্স্ট কোথায় 10,000, কোথায় 1000, কোথায়
এটা দেখো, আর কথায় 1 মিলিয়ন।
1 মিলিয়ন, কেমনে কি।